আমাদের এখানে পাবেন gas oven, dough mixer, cream mixer, tray রাখার ট্রলি, এসএসের টেবিল, ডিসপ্লে শোকেস এবং রুটি কাটারের জন্য ব্রেড স্লাইজার। আসসালামু আলাইকুম। আপনারা কি লাইভ বেকারি দিতে চাচ্ছেন? মালামাল খুঁজছেন? মালামাল প্রয়োজন? আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের লাইভ বেকারি ইকুইপমেন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা হতাশ না হয়ে আমাদের ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখেন, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে এবং যাবতীয় কি কি প্রোডাক্ট লাগে লাইভ বেকারি দিতে আমাদের কাছ থেকে সেটার আইডিয়াও নিতে পারেন। আমাদের এখানে বিশেষ করে যে প্রথম প্রয়োজন হয়ে ওভেন, যেটা গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন, একটা ছোট আকারে যে যারা লাইভ বেকারি দিতে চান তাদের জন্য এরকম দুই ট্রের 16 বাই 24 ইঞ্চি দুই ট্রে ওভেন। এটা অরিজিনাল মার্বল পাথরের, মেড ইন চায়না, লোনেক্স কোম্পানি। এটা গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন। এর নিচে আছে South Star company, brand South Star, made in China, original South Star logo সহকারে। যদি আপনারা ওভেনের ক্ষেত্রে যান, আমাদের কাছে ওভেন আছে সবচেয়ে ছোট যেটা, সেটাও আপনার এক পাতা যেটা ওভেন, সাউথ স্টারের made in China original logo সহকারে, সাউথ স্টারের ব্র্যান্ড নিউ অরিজিনাল প্রোডাক্ট। এটা আপনার সবচেয়ে ছোট ওভেন, যেটা কিনা এক পাতা বলে, পিৎজা বানানোর জন্য বিশেষ করে এটা প্রয়োজন। সাউথ স্টারের original South Star made in China. এটা 12 ইঞ্চি দুই পিৎজা, 9 ইঞ্চি দুই পিৎজা একসাথে করতে পারবেন যদি চান। এটা মার্বল পাথর অরিজিনাল। আমাদের এখানে আপনি লাইভ বেকারি দিতে যা যা প্রয়োজন এভরিথিং প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে পাবেন gas oven, dough mixer, cream mixer, tray রাখার ট্রলি, এসএসের টেবিল, ডিসপ্লে শোকেস এবং রুটি কাটারের জন্য ব্রেড স্লাইজার। এবং আপনারা যাবতীয় ইকুইপমেন্ট আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারেন। সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনার যদি লাইভ বেকারি পুরাতন প্রোডাক্ট বিক্রি করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাইভ বেকারি পুরাতন প্রোডাক্ট আমরা ক্রয় করে থাকি। আসসালামু আলাইকুম।